তো নান্নু ভাই বলতেছেন যে এই কটেজে ঘুমানো নাকি অনেক শান্তি। কি হুমায়ুন, তোমার ঘুমানো কি মনে হয়?
নীরব নীরব নিস্তব্ধ, নীরব স্তব্ধ।
মনে হয় শান্তি হবে, তাই না? নীরব স্তব্ধ নিথর পরিবেশ, এখানে একদিন থেকে যেতে পারলে ক্লান্তি মুছে যাবে, মুছে যাবে সব, জীবনের নতুন অধ্যায় শুরু হবে হয়তো।
যাই, হ্যাঁ হ্যাঁ, হুম,
কিন্তু তাই কি আর সম্ভব? তালা ঝুলে না,
তালা তুলে
আর ভেঙে গেছে অনেক অবকাঠামোই ভেঙে গেছে, তারপরেও যেটুকু আছে এটুকু কম কিসে।
কলেজ গেলে বন্ধু
মারো সেলফি, আয়ো সেলফি মারো, সেলফি মারো, তিনজন ডাইরেক্ট মারো।
এই যে এই যে আরেকটা কটেজ, কটেজ থেকে কটেজ, এই তো ঘোরাঘুরির খেলা।
একটি সংযোগ, একটি সাথে একটি সংযোগ দেওয়া।
হ্যাঁ, একটার সাথে একটা সংযোগ দেওয়া ব্রিজ পথে। ব্রিজগুলো সুন্দর, কটেজের বারান্দাও সুন্দর, সব সুন্দর। আর এখানে যারা আসে পর্যটকেরা, তাদের মন মানসিকতাও সুন্দর। এখানে ছবি তুলে বিনোদন করে,
চা বাগানের ভিতরে কটেজ, চা বাগানের ভিতরে কটেজ।
ছবি তুলে নিয়ে যায়, পরিবার পরিজনকে দেখায়। চা বাগান দেখার, চা বাগান যে কোনো ঘরের বারান্দা থেকে দেখার সুযোগ এখানেই মিলে।
বসে চা খাবেন আর
চা বাগানকে উপভোগ করার জন্য বেস্ট প্লেস আমি বলবো। কত বৃক্ষ, চা এমনই এক শস্য যার ভিতরে অন্য গাছ থাকতে পারে, বড় বড় গাছ থাকে, ছায়ায় কিন্তু চায়ের মনে হয় ক্ষতি করে না, নইলে এভাবে চা বাগান করা হতো না। এই কাষ্ঠের উৎপাদন হচ্ছে, আবার ছায়ায় বলে ভাই বলতেছে চা তাজা থাকে।
ছায়া হলে একটু ভালো হয়, তাজা থাকে।
এমনই এক প্রাকৃতিক জগতের রহস্য খেলা, আমরা অনেক কিছু জানি না, বুঝি না, বুঝতে হবে, জানতে হবে, আসতে হবে।
পাতাগুলো তরতাজা থাকে।
না আসলে জানা যায় না, বোঝা যায় না। এখানে কিভাবে আসবেন বন্ধুরা সেটাই বলছি। আপনারা ঢাকা থেকে পঞ্চগড় আসবেন, পঞ্চগড় থেকে তেতুলিয়ার সেই গ্রামীণ চিরল পথ বেয়ে বেয়ে এই আনন্দধারা রিসোর্ট, ডাহুক নদীর চিকন নদী, চিরল নদী, সেই নদীর পাড়ে এই ডাহুক রিসোর্ট। এখানে আপনারা ইজিলি সিএনজি বা অটো বাইক করে তেতুলিয়া এসে, পঞ্চগড়ের তেতুলিয়া এসে সেখান থেকে আসতে পারবেন। আর এখানে প্রকৃতির মাঝে নিজেকে একজন প্রকৃতি প্রেমিক হিসেবে সাজাতে পারবেন। সৌন্দর্যের ডালি প্রাকৃতিকভাবে এখানে সাজানো হয়েছে। কি এক সিমসাম বাঁশের ঝাড়, যেই বাঁশের ঝাড় আমার হৃদয়টাকে একেবারে ঠান্ডা করে দিল।
হুম
এমন চিকন চিকন বাঁশের পাতা আমি তো দেখি না কোথাও বাংলার কোনো ভূমে।
হুম মাশাআল্লাহ, মাশ মাশাআল্লাহ,
এত সুন্দর, যা না নিজ চোখে এসে না দেখলে, না পরখ করলে এটা বোঝানো যায় না। পাহাড়ি কত রকমের বাঁশ আমরা দেখি, আর এখানের এই কয়েকটা বাঁশ আমার ভিন্ন রূপে আমার মনটাকে রাঙিয়ে দিল।
মাশাআল্লাহ, ভিন্ন রূপের গাছ।
কালি যাওয়া বাসি, কালি যাওয়া,
কালি যাওয়া, কালি কালি যাওয়া সম্ভবত কালি যাওয়া, কালি যাওয়া, জবা নয়, কালি যাওয়া।
কালি যাওয়া বাস, কালি জবা।
খাবারে যাওয়া।
আমরা তরলা বাঁশ দেখেছি, চিকন বাঁশ, পাহাড়ি বাঁশ আমরা সিলেট এলাকায় চিকন বাঁশ দেখে থাকি, সে জাতীয় একটা বাঁশ। কিন্তু চট্টগ্রাম, কক্সবাজার ওদিকের বাঁশগুলো কিন্তু অনেক মোটা, বড় বাঁশ জাতীয়। কিন্তু এই অঞ্চলের এই যে বাঁশ, চিকন বাঁশ দেখতে পাচ্ছি, হালকা চিকন, এগুলো বিভিন্ন হালকা কাজে ব্যবহার করা হয়। তা সব মিলিয়ে এক স্বপ্নপুরী, এক স্বপ্নের জগৎ। দিনাজপুরের স্বপ্নপুরী যাও তোমরা, কি দেখো সেখানে, স্বপ্নপুরীর চেয়ে কোনো অংশে কম না, এ যেন আর এক রাঙ্গানো জগৎ। এখানে পর্যটকেরা ভালো, তাই পর্যটকেরা প্রচুর সংখ্যক এখানে এসেছে। আমি তোমাদেরকে এই যে শুভেচ্ছা জানাচ্ছি, তোমরা আসো এখানে আর চারপাশটা দেখো, উপলব্ধি করো, প্রকৃতিকে বোঝার জন্য এখানে আসতে হবে, বুঝতে হবে।
চারপাশে অনেক চারপাশে অনেক পর্যটক ভিড় করছে, চারপাশে অনেক পর্যটক ভিড় করে আছে,
চারপাশে অনেক পর্যটক ভিড় করে আছে। এই যে দেশীয় দেশীয় পর্যটক নান্নু ভাই আসছে, এই জায়ব আলী ভাই আসছে।
সবাই আনন্দ উপভোগ করছে, সবাই আনন্দ উপভোগ করছে।
তা পরিবার পরিজন নিয়ে তোমরা যদি একদিন আসো তাহলে এখানে কিন্তু লস হবে না। আমি মনে করি আসলে লস হবে না, লাভই হবে। প্রকৃতির মাঝে নিজেকে নতুন করে সাজিয়ে নিয়ে যাবে, মনটাকে সাজাবে, তোমার মনটা রঙিন হবে। হয়তো তোমার পরিবারের লোকজন এখানকার প্রাকৃতিক পরিবেশ উপভোগ করে একদিন তোমাকেই ভালোবাসবে, বুঝে যাবে তোমার মর্ম, তোমার সাথে সম্পর্ক উন্নত হবে। কাজেই লাভের চেয়ে লস এখানে হবে না, এখানে আসলে কিন্তু লাভই হবে। ফ্যামিলি নিয়ে আসো বেড়ানোর জন্য, ফ্যামিলি ট্যুরের জন্য এখানকার জায়গাটা অনেক উত্তম বলে আমি মনে করি, অনেক উত্তম।
ভাই ও বোন ও বন্ধুরা,
হ্যাঁ, বোনকে নিয়ে আসতে পারো, ওয়াইফকে নিয়ে আসতে পারো, তবে তোমরা আসবে ভালো একটা আবহাওয়ার দিনে তোমরা আসবে, যাতে সহজেই তোমরা ঘুরে বেড়াতে পারো। তো ডাহুক রিসোর্ট নয়, এটা আনন্দধারা রিসোর্ট, ডাহুক এখান থেকে দূরে। যাই হোক, এই আনন্দধারা রিসোর্টে আমি যে আসবো এ ধরনের কিন্তু চিন্তা ভাবনা মাথায় ছিল না। ভ্রমণ প্ল্যানে কিন্তু আমার আজকের ভ্রমণ লিস্ট এগুলো ছিল না। আমরা যাচ্ছিলাম হলো ডাহুক রিসোর্টে, হঠাৎ করে গাড়িওয়ালা সম্ভবত খামখেয়ালি করে না কিভাবে জানি না, এই আনন্দধারায় ঢুকিয়ে দিয়েছে। যাই হোক, আমি অবাক হয়ে গেছি যে আমি আমি ডাহুক রিসোর্টে ঢুকছি, পরে শুনি না এটা আনন্দধারা রিসোর্ট।
ভাই আমরা আনন্দ পেলাম।
আমি তো চমকে উঠেছি যে যাবো ডাহুক রিসোর্টে, শুনি এটা আনন্দধারা রিসোর্ট।
মানে মেঘ না যেতে পানি।
হ্যাঁ, মেঘনা চাইতেই পানি। আমি শুনেছি যে আনন্দধারা রিসোর্টে আসতে গেলে আগে থেকে কর্তৃপক্ষের অনুমতি নিয়ে রাখতে হয়, কিন্তু সৌভাগ্যক্রমে আমাদেরকে গেটে কিন্তু ঠেকিয়ে দেওয়া হয়েছিল। তারপরেও কোন কারণে যেন আমাদের চারজন সহ আর অনেক লোককে সহজেই ঢুকিয়ে দেওয়া হলো। কোনো কাহিনী আছে কিনা আমি জানি না, সামনে বের হওয়ার সময় বোঝা যাবে। যাই হোক বন্ধুরা, তোমরা ভালো থাকো, চ্যানেল সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তোমাদের সুন্দর জীবন কামনা করে আমি মোহাম্মদ রফিক, সুন্দর জীবন কামনা করে ফিয়ামানিল্লাহ। তোমরা ভালো থাকো, ধন্যবাদ।